দেন আবার যেতে হবে, এখন অনেকটা পথ। এই দেখো, কি বলতো এটা, খেজুর গুড়ের সন্দেশ। এই হচ্ছে রুমটা, দেওয়ালটা খুবই সুন্দর, বাইরের দিকে তোমার ব্যালকনি আছে না?
দই খাবে, রাবড়ি খাবে, দই রাবড়ি, দই রাবড়ি, দই রাবড়ি, রাবড়ি।
কত এই ব্যাগগুলো?
দই খাবে, রাবড়ি খাবে, দই রাবড়ি।
এই দেখো, আমি এই শাড়িটা নিলাম, কেমন লাগছে আমাকে? কালারটা কিন্তু ইউনিক, এটা হচ্ছে তোমার মডেল সিল্ক ওরা বলছে। এই দেখো বাই কালার, খুব সুন্দর, এটা ইউনিক কালার খুবই। আর আমি ইউনিক কালারের শাড়ি ছাড়া পরি না বেসিক্যালি, কিন্তু তোমরা সবাই জেনে রাখো, কেউ যদি আমাকে কোনো গিফট করতে চাও একটু ইউনিক ডিজাইন দেবে।
এটা অনেকটা মেহেন্দি রং।
আর এটা সবথেকে বড় কথা, এটা আমি 650 টাকায় পেয়েছি। দামটা তোমাদের কাছে বলে দিলাম। এর কাছে আসবে এই দোকানে, এই জায়গাটা তোমাদের আমি দেখিয়ে দেবো ফেরার পথে। এইভাবে এই দোকানটায় এলে, আমি আগেও এখান থেকে শাড়ি নিয়েছি, খুব রিজনেবল প্রাইস নেবে এবং কোয়ালিটি হচ্ছে আমি নিজে পরে দেখেছি।
এই দোকানটার নাম কি গো? হ্যাঁ, কাকি
Lakshmi Kantha stitch centre, lucky Kantha stitch centre এই দোকানটার নাম, যে কোনো কাউকে বলবে তারা তোমাদের দেখিয়ে দেবে।
আরেকবার বলে দাও নামটা।
লাকি কাঁথা স্টিচ সেন্টার।
আর এইটা আছে সোনাঝুলি ওখানে।
সোনাঝুলি ওর আর ঠিক হলো না, সোনাঝুরি হাট।
হ্যাঁ, সোনাঝুরি হাটে, রাইট, সোনাঝুরি হাটে lucky Kantha stitch centre.
Bye bye.
শান্তিনিকেতন এসেছি বাবার জন্য, মায়ের জন্য কিছু নেবো না সেটা তো হয় না, শ্বশুর শাশুড়ির জন্য অবভিয়াসলি। তবে আমি আগেও ঘুরেছি, প্রচুর কেনাকাটা করেছি, বাট এবারে আমি একটু নিজের জন্য কিনছি। যাই হোক, এটা বাবার জন্য, বাবাকে কোনোদিন দিইনি শান্তিনিকেতন থেকে এরকম পাঞ্জাবি। তো এবারে মায়ের জন্য কিছু নিচ্ছি না, এবারে বাবার জন্য এই পাঞ্জাবিটা নিচ্ছি। দেখো এটা খুব ইউনিক ডিজাইন, শান্তিনিকেতন স্টাইল, দেখলেই বোঝা যায়। পকেট আছে না?
দুটো পকেট আছে,
ও ভালোই লাগবে বলো।
দারুণ দারুণ।
আলাদা একটা কাজ আছে।
বাহ,
আর
আর তার সাথে একটুখানি আম মাখা নিয়েছি,
না প্যাকেট একদম প্যাকেট করবো।
সুন্দর টেস্টি আম মাখা।
আর পাঞ্জাবির দামটাও অনেক কম, তোমরা এখানে আসতে পারো। এই দোকানটাই আসবে, এখানে তুমি পাঞ্জাবি পেয়ে যাবে, শাড়ি পেয়ে যাবে, সমস্ত কিছু পেয়ে যাবে। বিশ্বনাথটা পাবে না, বিশ্বনাথের জন্য ওদিকে যেতে হবে, তোমাদের দেখাচ্ছি চলো। এসেছি আমরা এই সোনাঝুরি হাটেরই, এখানে অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে, হেসেল ঘর বলতে পারো। আমরা এখন আছি রামশ্যাম রেস্টুরেন্টে, পাশে আছে শকুন্তলা বোধ হয় না নাম বললো, শকুন্তলা ইয়ে রেস্টুরেন্ট।
হ্যাঁ,
তো ওখানে খাবার দাবার কোয়ালিটিটা আমার একটু চিপ লেগেছিলো, সেজন্য আমরা আগেরবার বাবা মার সাথে আমিও সবাই মিলে রামশ্যামে এসেছিলাম। অবস্থিত এই সোনাঝুরি হাটের মধ্যেই, সোজাসুজি একদম সোনাঝুরি হাট থেকে ঢুকতেই সোজাসুজি ঢুকছে।
একদম লাস্টে
আমিও চলি, দাঁড়িয়ে যাও, মেনু লিস্টটা একটু দেখে নি কি কি আছে, তো কি কি খাবো দাবো আমরা সেটা একটু দেখি। মানে প্রাইসটাও রিজনেবল।
খালি আছে
আমাদের বিরিয়ানি খাওয়ার শখটা পূরণ হলো না, দেখি যদি বিরিয়ানি পাওয়া যায়। এখানে বিরিয়ানি পাওয়া যাবে না।
এখানে, বিরিয়ানি নিয়ে পুরো বাঙালি,
এখানে বিলটা মেটাতে হলো আগে, কুপন কেটে নিতে হয়, তারপরে গিয়ে আমরা ভেতরে খেতে পারবো। খাবার সিলেক্ট করে ফেলেছি আমরা, তারপরে তোমাদেরকে বলছি কি কি খাবার সিলেক্ট করলাম। এখন আমরা টাকাটা দিয়ে এবার ভেতরে ঢুকি। আস্তে। এই হচ্ছে ইনডোরটা, তো দেখো তোমাদের কেমন লাগছে, খুব সুন্দর, খুব ইউনিক না?
অন্য ধরনের কাঠের কাছে কাঠ কেটে কেটে যেন চেয়ার টেবিল বানানো হয়েছে।
এসছে আমাদের লাঞ্চ, বাসমতি রাইস, আলু ভাজা, শাক ভাজা, ডাল, স্যালাড, ধোকার ডালনা। এটা কি পোস্তর তরকারি, আলু পোস্ত, ওকেও সেম দিয়েছে, সাথে আছে স্প্রাইট, আর আসছে একটু পরে কচি পাটার ঝোল আলু দিয়ে।
পোস্ত, আলু পোস্ত, আলু পোস্ত। ভীষণ খিদে পেয়েছে,
কেমন লাগছে শান্তিনিকেতনটা?
দারুণ লেগেছে, দারুণ। মানে সব থেকে বেশি ভালো লেগেছে নিজে ড্রাইভ করে আসাটা। আচ্ছা হ্যাঁ, একটা কথা বলে রাখি, যেটা আমি বলেছিলাম যে বলবো, সেই কথাটা হচ্ছে যে আমরা কি আর কোথাও যাচ্ছি এখান থেকে?
এখান থেকে একটু কোপাই টোপাই দেখতে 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 চলে যাবো।
কোপাইকেতে চলে যাবে। আচ্ছা, তাই একটু পরেই বলছি।
মাটন,
কচি পাঠার ঝোল,
কচি পাটার ঝোল 4 পিস আছে উইথ আলু।
ইয়েস, একদম বাড়ির রান্না।
একটা অদ্ভুত ব্যাপার, মাটির ভাঁড়ে চাটনি, কি অপূর্ব। আর সমস্তটাই কাঁসার বাটি থালাতে দেওয়া, মানে এটা একটা অন্য রকমই ফিলিংস, বাঙালিয়ানা ফিলিংস। চলো,
ঘি ভাতটা মেখে খেলাম, দারুণ, জাস্ট দারুণ।
ঘি ভাতটা এত সুন্দর, ঘিটা যে অরিজিনাল, মানে আমাদের কলকাতায় সব ভেজাল খাই আমরা, মানে এখানে গ্রামের এত সুন্দর মানে টেস্ট, মানে আমি সেই পুরোনো কালের সেই ঘিয়ের স্বাদটা পাচ্ছি। আরে ভাই, ঝর্ণা ঘি নয়, ওই মাটন ঘিও নয়, এটা হচ্ছে অন্য ঘি, শান্তিনিকেতন ঘি। এটা
গ্রামে যে যেরকম ঘি একদম ইয়ে করে সেরকম।
খাবারের টেস্ট অপূর্ব। পোস্ত খাচ্ছি,
আলু পোস্ত,
গলার মধ্যে আলু ঢুকে গেছে। সর্ষে তেলের ঝাঁঝ, বলতে পারছি না, রাখছি প্লিজ।
ভাত আর তরকারি পুরো আনলিমিটেড, যত ইচ্ছা তুমি চাইবে পাবে, বাট ভাজাটা লিমিটেড, ভাজা যেটা থাকবে সেটাই দেবে।
হ্যাঁ, সেটা কি বললো?
হ্যাঁ, ভাজা ছাড়া বাকি সব তুমি পাবে।
থালির বাকি ডাল, তরকারি, আলু পোস্ত, ধোকা তুমি যত ইচ্ছা নিতে পারো, কিন্তু মাংস যেটুকু আমরা,
হ্যাঁ হ্যাঁ, ঘি আপনি আবার ঘি চাও ঘিও পাবে।
হ্যাঁ কিন্তু মাংসটা আমরা কিনেছি আলাদা করে, সুতরাং মাংসটা আর দেবে না, ওটা প্রাইস দিয়ে আবার নিতে হবে, কিন্তু এগুলো আনলিমিটেড ভাতটা, তাই তো?
রাইট
তোমার খেয়ে কেমন লাগছে একটু বলো।
রাইট, একদম। আমি এবার মাংসের ঝোলটা দিয়ে খাচ্ছি, আমার তো দারুণ লেগেছে। আর ভাতটা
মাংসের ঝোল শুরু করে দিয়েছো? মাংসের ঝোল, বাহ, আর থাকতে পারলো না।
না
কেমন
দারুণ। কি মাখছো এত ভাতে?
মাংস?
শুধুই মাংস এটা?
আমি ছোটবেলায় ফিরে যাচ্ছি, ছোটবেলায় এই মাংসের টেস্টটা পেতাম, মাটন রান্না করা।
আমি বলতে পারছি না, গালে মুখে লাগিয়ে ফেলেছি। অসাধারণ। এখানে আসো, এই রামশ্যামে খাও, আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে বলছি একটা টাকাও নষ্ট হবে না, খাও।
তো এখন আমরা পান খাবো, পান খেয়ে আমাদের শান্তিনিকেতন ট্যুর ইতি হচ্ছে। তো যেটা বলার ছিল, যেটা মেনলি বলার ছিল, যেটা বলছিলাম তোমাদেরকে যে একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের বলার আছে। তোমরা যদি কেউ গাড়িতে বা কেউ বাইকে করে শান্তিনিকেতন আসো, তোমরা ওই কি যেন গ্রামটার নাম,
ভেদিয়া,
হ্যাঁ ভেদিয়া গ্রামের ওদিক দিয়ে আসবে না।
কলকাতা থেকে যদি ভেদিয়া মানে ভেদিয়ার ওই নূরপুর রোডটা ধরে আসো, তাহলে তোমরা কিন্তু ভেদিয়ার আগে প্রচুর এবড়ো খেবড়ো প্রচন্ড বাম্পার আছে।
কলকাতা থেকে যদি কেউ আসো, ভেদিয়া ক্রস করলে প্রচন্ড রাস্তা খারাপ ওদিক আগে না আগে, হ্যাঁ প্রচন্ড রাস্তা খারাপ, রাস্তা খারাপ, গাড়ি নিয়ে ওখানে চলাটা ভীষণ ভীষণ রিস্কি আছে।
ভেদিয়া ক্রস করলে না, ভেদিয়ার আগে, ভেদিয়ার আগেই মেনলি, ভেদিয়ার আগে না, ভেদিয়ার আগে প্রচন্ড রাস্তা খারাপ, মানে মুঠো মুঠো কেউ, আমি বলি কেউ স্পিডে চালানোর চেষ্টাও করো না, তাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট একদম মানে অবধারিত হবে।
সব থেকে ইজি হচ্ছে, আমি যেখানে যেটা শুনলাম যে পানাগড় হয়ে শ্রীনিকেতন হয়ে আসো, ওদিকে রাস্তা প্রচন্ড ভালো, ওদিক দিয়ে আরামসে তোমরা ড্রাইভ করে আসতে পারবে।
আর সব থেকে বড় কথা হচ্ছে যে ওই রোডে, মানে এই নূরপুর রোড যেটা ভেদিয়ার আগে বললাম, ওখানে প্রচণ্ড আবলা খাবলার মানে বাম্পার আর বালি সিমেন্ট এবং রাস্তা কাজও চলছে ওখানে।
হ্যাঁ
তো সুতরাং ওইখানে যদি কেউ আসো চার চাকা নিয়ে তবু চেষ্টা করতে পারো, কিন্তু বাইক বা স্কুটি বা এসব নিয়ে আসার চেষ্টা করো না।
একদম না,
আর যদিও বা আসো তাহলে স্পিড তোমাদের মানে 30-এ বেশি তুলতে পারবে না, 30-এ বেশি তুলে মানে আর কিছু বলার নেই।
একদম না। হ্যাঁ, সো এই ইনফরমেশনটা দেওয়ার ছিল।
সো হ্যাঁ, এটাই বলার ছিল।
তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে আমাদের জানিও।
এই মিনি ট্রিপটা তোমাদের কেমন লাগলো?
হ্যাঁ
আমাদের ফার্স্ট মিনি ট্রিপ, অনেক রকম অভিজ্ঞতা করলাম। তো এখন একটু পরেই বাড়ি চলে যাবো, এখন অনেক দূর রাস্তা।
হ্যাঁ
চলো তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আবারও বলছি
চলো, সো আর দেখা হচ্ছে আবার অন্য কোনো সময়, অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভাবে।
একটা ছোট্ট লাইক দিয়ে দিও।
হ্যাঁ, and see you guys again on Life of Debishani.
tata.